সো দেখে শেষ করে ফেললাম আজকের মানডে নাইট র। তো কীরকম লাগলো, কী কী হলো রতে, সব কিছু নিয়ে আলোচনা করবো। তো প্রথমে শুরু করা যাক। তো মানডে নাইট র শুরু হয় cm punk এবং logan paul এর সেগমেন্ট দিয়ে। মানে সেগমেন্টটা সম্পর্কে কি বলবো, পুরো তো এটাই গ্যারান্টি যখন logan paul সিএম পাঙ্ককে থাপ্পড় মারে, বাট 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 সিএম পাঙ্কের প্রোমো কাটটা খুব ভালো লাগছে। মানে সে যখন বলে যে আমি কিন্তু রেসলমেনিয়া মেইন ইভেন্ট করবো, আমি elimination chamber জিতবো, আমি cody Rhodes কে ফেস করবো, আমি রেসলমেনিয়া লাস ভেগাস থেকে লিভ নেবো ওয়ার্ল্ড টাইটেল নিয়ে, cody Rhodes যদি তার আসল বিক্রিও করে ফেলে তাহলেও আমার কিছু হবে না, আমি তার খালি শরীরের সাথেই লড়বো, কারণ আমি স্যাটান হিমসেলফ। ও ভাই লাইনগুলো কি, cm punk নিজেরই কইলে আমি শয়তান, ও বিক্রিটা করবে কেন তারে। ওকে প্রোমো কার্ডটা ভালোই লাগছে, cm punk aggression, but ওই logan paul থাবারটা মেরে ফেলা যায়, এরকম আগে cm punk থাবার মেরে ফেলাই যেত। তো এই cm punk নিজের ইঙ্গার ভার্সন কি দেখো। আমার যেটা নিয়ে কমপ্লেন সেটা হচ্ছে jey uso gunther rivalry নিয়ে ভাই কি হইতেছে, লিটারলি কোনো হাইপ হইতেছি না, প্রতি সপ্তাহে সেম কাহিনী। মানে jey uso খালি আসে gunther পলাই যায়, jey uso আসে gunther পলাই যায়, এই gunther একটু সবাই যে ডিস্টার্ব করবে, jey uso এই বাঁচাইবে, এই মানে gunther এসে একটু ভালো করে মারতে পারে, gunther পলাই যায়। আজকে কি হইলো ভাই, সে আকিরা একটু যাওয়া ওটি চকল হয় gunther কথা কইতে আছে, কথা কইতে সেটা খারাপ বলি না, বাট আকিরা টোজাওয়া লাগে gunther এর ম্যাচ হইবে, ম্যাচটা ভালোই হয়েছে, ঠিক আছে, আমার তার ভালো লাগছে। এবার ওটিস আক্রমণ করলো, আকিরা তো এক কাছে মোটিভেশন দিতে যাও কিন্তু ঠিকই বলছে, ভুল কিছু বলে নাই, বাট সেম কাহিনী দেখতে ভালো লাগে না ভাই। এই হয়েছে রেসলমেনিয়া বিল্ড, মানে মোস্ট হলে তাদের ম্যান ব্যস্ত হবে না মেইন ইভেন্ট, সেটা সবাই বলছে, ধারণা করা হচ্ছে, কারণ মেইন ইভেন্টে অনেকগুলো ভালো ভালো ম্যাচ রয়েছে এর চেয়ে। আর তার নিক নেম হয়েছে মেইন ইভেন্ট, সে যদি রেসলমেনিয়া মেইন ইভেন্ট না করতে পারে রয়্যাল রম্বল তারপরও। তো দেখা যাক কি হয়, মেইন ইভেন্ট করে কিনা। তার জিনিস আমি বারবার সবাইকে আশাই দিয়ে যাচ্ছি যে হবে হবে হবে, একদিন হবে, ভালো হবে, একদিন রাইভালরি ভালো হবে, ভালো গল্প হবে, ভালো ম্যাচ হবে, হবে হবে কবে। এইসব সেগমেন্টের রতে একটা সেগমেন্ট ভালো লাগছে, সেটা হচ্ছে bron breakker সাথে ডমিনিকের ম্যাচটা ভাই, ওইটা ভালো লাগছে। যদি finn balor আর bron breakker যখন কনফ্রন্টেশন হয় ওইটা তো এক্সাইটেড ভাই। ইমাজিন ডিভাইন ব্যালর bron breakker হারিয়ে ইন্টারকন্টিনেন্টাল চ্যাম্পিয়নশিপ দিচ্ছে, যদি আমি চাই না finn balor কোনো মিডকার্ড চ্যাম্পিয়নশিপ জিতুক, তার এখন যেটা উচিত সেটা হচ্ছে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ, এসে যদি এখন এখানে পড়ে থাকে ভাই তাহলে তো হবে না। বাট এখন নাই মনে হচ্ছে কানামা ভালো, যদি মিডকার্ড চ্যাম্পিয়নশিপ পাই তাও তো অনেক পাই কিনা, ম্যাচ হয় কিনা সেটা দেখি। আর finn balor রেসলমেনিয়া কি সেটা এখন মানে ক্লিয়ারই নেই। আজকে এই জিনিসটা দেখলাম না, কারণ আগের তো সে আইকনিক একটা মুভমেন্ট দিয়ে এবার পুরো গায়েব হয়ে গেল। আগের যে তার যে গেঞ্জি ধরা মুভমেন্টটা হয় ওইটা ছিল ওরা, এবার তাকে দেখতেই পেলাম না, এটা খারাপ লাগলো দেখে। লুডুইগ কাইজার পেন্টা এবং পিন্টার মধ্যে একটা ম্যাচ হয় ট্রিপল থ্রেট। লুডুইগ কাইজার ম্যাচটা ম্যাচটা মোটামুটি ভালোই হয়, মোটামুটি ভালো। পেন্টা যে পারফরমেন্স দেয়, পেন্টার পারফরমেন্স খেয়ে দিতেছে, সেই লাগে তাকে। তার তার কোনো চ্যাম্পিয়নশিপ দেওয়া হচ্ছে মিড কার্ড বিশেষ করে, সে ডিজার্ভ করে, তার পারফরমেন্স জিনিসটা প্রমাণ করে দিতেছে। ওমেন্স আইসি টাইটেল নিয়ে কথা না বলি, সেটা নিয়ে আমার কোনো বলার ইচ্ছা নাই। আর যদি বলি ওমেন্স ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন রিয়াল রিপ্লি প্রোমো কাট করে, সেটা নিয়ে আমার কোনো এক্সাইটেড পাচ্ছি না কি হইতেছে, কারণ তার তো অপোনেন্ট ঠিক হবে elimination chamber, দেখি elimination chamber কে যেতে। আর যদি বাকি থেকে ট্যাগ টিম ম্যাচ হয় একটা, মানে tag team women's tag team championship Liv Morgan Raquel Rodriguez Bianca Belair আর নেওমির মধ্যে ম্যাচটি মানে অনেক ভালো একটা ম্যাচ হয়েছে, লিটারালি আমার ভালোই লাগছে। আর মানে উইনারটা বেশ সারপ্রাইজ ছিল, আমি ভাবিনি যে তারা নতুন চ্যাম্পিয়ন হয়ে যাবে। লিভ মর্গান রাকুয়েল রড্রিগেজের কথা বলছি, আমি বলছিলাম হয়তো চ্যাম্পিয়নশিপ তাদের কাছে থাকবে, বাট ওটা সারপ্রাইজ দিয়ে ডাব্লিউ সব ভালোই লাগছে তারা দিতে, বাট লিভার কিন্তু হেভি পুশ পাচ্ছে যে আমরা চ্যাম্পিয়নশিপের ফেভারিট আবার একটা চ্যাম্পিয়ন জিতে গেছে। রেসলমেনিয়া দেখা তারা হয়তো চ্যাম্পিয়ন হিসেবেই যাবে। দেখা যাক বিয়াঙ্কা বেলার আর নিয়মিত এরকম কি হয়, মানে রিটার্ন রিটার্ন করে কিনা, রিটার্ন করে তার আক্রমণ যে তাকে করছে সেটা কি বের হয় বিয়াঙ্কা বেলার না যেটা, যদি বিয়াঙ্কা বেলার হয়তো তো ভালো হয়, কারণ তার সাথে ম্যাচ সেট হয়ে যেতে পারে। তো এটা কি প্ল্যান করে, মানে তেমন রকেট ইন্টারেস্টিং ছিল না এসব কথা বলবো, বাট ইন্টারেস্টিং হয় মেইন ইভেন্টে এসে আবার তখন seth rollins মানে cody Rhodes এসে প্রোমো কাট করে, বাট seth rollins ইন্টারভিউ করে, তারপর সে শুরু করে কথা ভাই। মানে seth rollins প্রত্যেকটা লাইনে বলে না, ওইটাই সে ট্রু রিয়েল লাইফে। মানে আমি আমি সেই cody Rhodes কে আমি ইংলিশ করতে জিতবো, আমি সেই cody Rhodes কে ইউজ করতে চাই যে রেসলমেনিয়া থার্টি এইট রিটার্ন করে আমাকে হারিয়েছিল, তারপর সে তার একটা হাত নিয়ে সে হেল ইন এ সেলের মধ্যে আমাকে আমার লিমিট পর্যন্ত নিয়ে গিয়ে তারপর আমাকে হারিয়েছে। সেই cody Rhodes যাকে আমি রেসলমেনিয়া মেইন ইভেন্টে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে হেল্প করেছি আগের বছর, বাট আমার কোনো প্রবলেম নাই, আমি তোমার শরীরের জন্য আসছি না, আমি এসেছি তোমার চ্যাম্পিয়নশিপের জন্য। তুমি যদি রকের কাছে চ্যাম্পিয়নশিপ সরি রক রকের কাছে তুমি যদি সোল বিক্রি করে দাও তাহলে আমার কাছে যাচ্ছে না, আমি আমি একটা খালি শৈলীর সাথে লড়তে চাই না, আমি চাই সেই cody Rhodes এর সাথে লড়তে, বাকিটা তোমার মর্জি। তুমি যদি তার সোল বিক্রি করতে চাও তাহলে করো। তোমার তো তখনই রকের খাবার পাঠা হচ্ছিল যখন রক তোমাকে এই অফারটা দিয়েছিল যে তোমার সোল চাই আমি ভাই, সে তো প্রত্যেকটা কথা ভাই পুরো পুরো খাপে খাপ করে বয় দিয়েছে ভাই। তখন cody Rhodes রকে থাপড় মেরে দিতেছে যে কিসব কথা হইতেছে ভাই, সোল বিক্রি কি হয়, এরা রেসলিং। বাট cody Rhodes cody Rhodes ছিল, cody Rhodes মাথায় কিছু চিন্তা ভাবনা চলতেছে, cody Rhodes পুরো সেটা করছে না, cody Rhodes পুরো সুপার ছেলে, একটা কথা সে বলেনি। cody Rhodes মাথার মধ্যে কিছু চলতে আছে ভাই, সে কিছুটা ভাবতে আছে কিছুটা করবে, দেখা যাক সিএম পারে কি হয়, সে বড় সড় মতো কেউ নাই কিনা, হয় সে রকে আক্রমণ করে দেবে সে কথা শুনে, অথবা কিছুই করবে না, তারপরে হয়তো রকে বাট রকে সে জয়েন করতে পারে কি। এই নিয়ে আমি আরেকটা ভিডিও বানাবো, এখন দেখা যাক ফিউচার কি হয়। ইয়া এই ছিল না নিয়ে তেমন কিছু আর বলার নেই, আর কোনো আমার বিষয়ে মনে পড়ছে ইন্টারেস্টিং তেমন কিছু হয় নাই। এই ছিল ভিডিও, ভিডিও ভালো লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। Thank you for watching, good bye.
खत्म, bye bye, tata, good bye, गया।